তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় একিউট ব্রঙ্কাইটিস। একিউট ব্রঙ্কাইটিস শ্বাসনালীর ব্রঙ্কাসে যখন ব্যাকটেরিয়া বা ভাইরাসের সংক্রমণের ফলে যে অ্যাকিউট প্রদাহের অর্থাৎ ইনফ্লামেশনের সৃষ্টি হয় তাকে অ্যাকিউট ব্রঙ্কাইটিস বলে। আমাদের শ্বাসনালীর ভেতরে যে ব্রঙ্কাই আছে সে ব্রঙ্কাইয়ের যদি ভাইরাসের সংক্রমণ হয় অথবা ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়, সেক্ষেত্রে আমাদের এই যে শ্বাসনালীর ব্রঙ্কাসে যে প্রদাহ হয় এটাকে বলা হয় অ্যাকিউট ব্রঙ্কাইটিস। অর্থাৎ আমাদের শ্বাসনালীর ভেতরে যে ব্রঙ্কাস আছে সে ব্রঙ্কাসে যখন ব্যাকটেরিয়া বা ভাইরাসের সংক্রমণ হয়, এই ভাইরাস বা সংক্রমণের ফলে আমাদের ব্রঙ্কাসের ভিতরে যে নালীগুলো আছে সেগুলো ফুলে যায়। এই ফুলে যে আমাদের যে প্রদাহের সৃষ্টি করে এটাকে বলা হয় ব্রঙ্কাইটিস। এখন দেখেন এই রোগের কারণটা কি। রোগের কারণ হলো ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণে এই রোগ হয়। তবে কতগুলি অবস্থার পর এই সংক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি হয়, যেমন হাম, হুপিং কাশি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ হওয়ার পর ও হঠাৎ ঠান্ডা লাগার পর। কারো যদি হঠাৎ ঠান্ডা লাগে সেক্ষেত্রে আমাদের যে ব্রঙ্কাস আছে ব্রঙ্কাসের ইনফ্লামেশন হয় এবং সেখানে ফুলে যায়, ফুলে যেয়ে মিউকাস তৈরি হয়। কখনো ভেজা ঠান্ডা আবহাওয়া, কুয়াশাচ্ছন্ন বা অতিরিক্ত ধুলা সমন্বিত পরিবেশের কারণে এই সংক্রমণের সম্ভাবনা বেশি থাকে। রোগের কারণটা কি? সরি রোগের লক্ষণটা কি? রোগের আমরা কারণ জানলাম। কারণ হলো ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণে এই রোগ হয়ে থাকে, অথবা আরও কিছু কারণ থাকে, যেমন এই হাম, হুপিং কাশি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ হওয়ার পর, হঠাৎ ঠান্ডা লাগার পর এবং কখনো ভেজা ঠান্ডা আবহাওয়া, কুয়াশাচ্ছন্ন বা অতিরিক্ত ধুলাবালি সমন্বিত যে পরিবেশ আছে ওই পরিবেশে আমাদের চলাফেরার কারণে আমাদের ব্রঙ্কাসের মধ্যে ইনফ্লামেশন বা প্রদাহ হয়, এটাকে বলা হয় অ্যাকিউট ব্রঙ্কাইটিস। এখন এই রোগের লক্ষণটা কি? লক্ষণ হচ্ছে কম বা বেশি জ্বর হয়, প্রচণ্ড শুষ্ক ধরনের কাশি হয় এবং প্রথম দিকে কফ ওঠে না। কাশতে গেলে অনেক সময় বুকে ব্যথা হয়, পরের দিকে কাশির সাথে সাদা ঘন কফ বা পাকা হলদে কফ উঠতে থাকে এবং বুকে ঘড়ঘড় শব্দ হয়।
অনেক সময় কাশির সাথে সামান্য শ্বাসকষ্ট হতে পারে। তাহলে আমাদের অ্যাকিউট ব্রঙ্কাইটিসের লক্ষণ কি? লক্ষণ হলো কম অথবা বেশি জ্বর হয়, প্রচণ্ড শুষ্ক ধরনের কাশি হয় এবং প্রথম দিকে আমাদের কফ ওঠে না, কাশতে গেলে অনেক সময় বুকে ব্যথা হয়, পরের দিকে কাশির সাথে সাদা ঘন কফ বা পাকা হলদে কফ উঠতে থাকে এবং বুকে ঘড়ঘড় শব্দ হয় এবং অনেক সময় কাশির সাথে শ্বাসকষ্ট থাকতে পারে। এর প্রগনোসিসটা কি, অর্থাৎ ভাবি ফল, মানে এর ভবিষ্যতে কি হতে পারে? সঠিক চিকিৎসায় এই রোগ সহজেই ভালো হয়ে যায়, কিন্তু চিকিৎসা ঠিক মতো না হলে বা খুব বৃদ্ধ বয়সে এই রোগ জটিল আকার ধারণ করে। তা আমরা জানি কি অ্যাকিউট ব্রঙ্কাইটিসটা সাধারণত এক থেকে তিন সপ্তাহের মধ্যে ভালো হয়ে যেতে পারে, কিন্তু অনেক সময় এইটা ভালো সুচিকিৎসা না হলে এইটা বৃদ্ধ বয়সে কিন্তু অনেক ধরনের জটিলতা সৃষ্টি করতে পারে। এখন এর চিকিৎসা কি? এই রোগ হলে বিশ্রাম নিতে হবে, এই রোগ হলে বিশ্রাম নিতে হবে এবং প্রচুর পরিমাণের পানি পান করতে হবে। বিশ্রাম নিতে হবে এবং পানি পান করতে হবে বেশি, এবং স্টিম ভ্যাপার যেটাকে বলা হয়, অর্থাৎ কুসুম গরম পানির ভাপ নিতে হবে, কুসুম গরম পানির ভাপ নাকে টানতে হবে। তাহলে আমাদের দেখা যাচ্ছে হ্যাঁ, এই অ্যাকিউট ব্রঙ্কাইটিস থেকে একটু আরাম পাওয়া যাবে। এখন এর চিকিৎসা হলো, এক নম্বরে আমরা যে ওষুধটা জানবো সেটা হলো অ্যাকোনাইট ন্যাপিলাস। শীতকালে হঠাৎ করে খুব জোরে জোরে ঠান্ডা হাওয়া লেগে ঠান্ডা লাগলে বা হঠাৎ করে ঘাম বসে গিয়ে হাঁচি, সর্দি, কাশি ও জ্বর শুরু হয় শীতকালে। কিন্তু দেখেন, শীতকালে হঠাৎ করে খুব জোরে ঠান্ডা হাওয়া লাগলে বা ঠান্ডা লেগে আমাদের শরীরে ঘাম বসে গিয়ে হাঁচি, সর্দি এবং কাশি শুরু হয়, প্রচণ্ড শুষ্ক ধরনের কাশি হয় এবং কাশির সাথে কোনো কফ ওঠে না। আমরা জানি অ্যাকোনাইটের রোগীগুলো হঠাৎ করে রোগাক্রান্ত হয় এবং সেটা দেখা যায় যে শীতকালেই বেশি আক্রান্ত হয়, যখন শীতকালে শুষ্ক ঠান্ডা আবহাওয়া থাকে এবং শুষ্ক বাতাসে ধুলাবালির পরিমাণ বেশি থাকে, তখন এই রোগীগুলো আক্রান্ত হয়ে থাকে। এখন দেখেন, এই যখন এই রোগীটা আমার অ্যাকোনাইটে হবে তখন আমরা কি করে বুঝবো যে এর কাশি হবে এবং কাশির সাথে কোনো কফ থাকবে না, জ্বরে খুব ছটফট করবে, চুপচাপ শুয়ে থাকতে পারবে না, মনের দিক থেকে খুব দুশ্চিন্তাগ্রস্ত হবে, খুব পানি পিপাসা পাবে এবং অনেকটা করে ঠান্ডা পানি পান করবে, খোলা হাওয়ায় আরাম বোধ হবে এবং সন্ধ্যাবেলা ও রাত্রে এবং গরম ঘরে কাশি বৃদ্ধি পাবে, কখনো কখনো জ্বরের সাথে শ্বাসকষ্ট থাকতে পারে।
তাহলে অ্যাকোনাইটের রোগী আমি বুঝবো কি করে? বুঝবো যে তার শীতের শুষ্ক ঠান্ডা বাতাস লেগে, প্রচণ্ড রকমের বাতাস লেগে তার কাশি, জ্বর, গলা ব্যথা, ঠান্ডা ইত্যাদি বিভিন্ন সমস্যা দেখা দেবে এবং কাশির সাথে কফ উঠবে না, জ্বরে খুব ছটফট করবে, চুপচাপ থাকতে ভালো লাগবে না, মানসিকভাবে অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়বে আর অত্যধিক পানি পিপাসা পাবে, সেটা ঠান্ডা পানির পিপাসা পাবে এবং ঘন ঘন ঠান্ডা পানি পান করবে অনেক পরিমাণে। এর সাথে হবে কি, খোলা হাওয়ায় এর আরাম লাগবে আর গরম ঘরে রাত্রে এবং সন্ধ্যাবেলায় এর কাশি বৃদ্ধি পাবে। সন্ধ্যাবেলায়, রাত্রে এবং গরম ঘরে কাশি বৃদ্ধি পাবে আর কখনো কখনো জ্বরের সাথে শ্বাসকষ্টও হতে পারে। এক্ষেত্রে আমরা ওষুধ ব্যবহার করব কি, অ্যাকোনাইট ন্যাপিলাস। এরপর আমাদের দুই নম্বর ওষুধ হচ্ছে বেলেডোনা। হঠাৎ করে ঠান্ডা লেগে কাশি, সর্দি ও জ্বর শুরু হয়। বেলেডোনার কাজ কিন্তু হঠাৎ হঠাৎ আসে এবং ব্যথা বেদনা অনেক সময় হঠাৎ আসে এবং হঠাৎ যায়। তো হঠাৎ করে ঠান্ডা লেগে কাশি, সর্দি ও জ্বর শুরু হয়। এর দেখা যাচ্ছে জ্বরের পরিমাণটা বেশি থাকে, প্রচণ্ড জ্বর হয় এবং শরীরে হাত দিলে জ্বালা অনুভূত হয়, অর্থাৎ এত পরিমাণ জ্বালা যে মানে গরমে হাতটা পুড়ে যাচ্ছে এমন ভাব লাগবে এবং একটু চেপে ধরলে ওর শিরাগুলো টাস টাস করে বাড়ি দেবে, অর্থাৎ মনে হবে যে আমার হাতটাকে ঠেলে ফেলে দিচ্ছে, এরকম একটা অনুভূতি হবে। এবং চোখ ও মুখ লাল থমথমে ভাব হবে, চোখের মনির আকার বড় হবে আর শুষ্ক ধরনের কাশি হবে এবং তার সাথে কোনো কফ বের হবে না। শুষ্ক ধরনের কাশি, তার সাথে কোনো কফ বের হবে না। অনেক সময় কাশতে গেলে গলায় বা বুকে খুব ব্যথা লাগে। জ্বরে চুপচাপ শুয়ে থাকে, কিন্তু শুয়ে থাকলেও আরাম হয় না। আমাদের ব্রায়োনিয়া রোগী চুপচাপ শুয়ে থাকে এবং তাতে সে আরাম বোধ করে, কিন্তু বেলেডোনা রোগী চুপচাপ শুয়ে থাকবে কিন্তু তাতে সে আরাম বোধ করবে না। এটা হচ্ছে পার্থক্য ব্রায়োনিয়ার সাথে। আরও পার্থক্য আছে, মাথায় খুব দপদপ করে যন্ত্রণা হবে এবং নড়াচড়া করলে বা কাশতে গেলে যন্ত্রণা বৃদ্ধি পাবে। জ্বরে তন্দ্রাচ্ছন্ন বা ঘুম ঘুম ভাব, কিন্তু ঘুম হবে না, কারণ বেলেডোনা রোগী ঘুম ঘুম ভাব ঘুমাইতে যায় এবং ঘুম থেকে হঠাৎ চমকে ওঠে। ঠান্ডা হাওয়ায় কাশি বৃদ্ধি পায় এবং গরম ঘরে বা গরম ঢাকা নিলে আরাম বোধ হয়। জল পিপাসা কম থাকে। নাড়ির স্পন্দন, এই যে পালসটা কি হয়, খুব জোরে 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 হয় পালস। অনেক সময় খুব জ্বরে ভুল বকে। বেলেডোনা, হায়োসিয়ামাস, স্ট্রামোনিয়াম এই রোগীগুলো মানে প্রচণ্ড আকারে আক্রান্ত হয় এবং তার সাথে এরা ভুল বকে আর মারাত্মকতা দেখা দেয় এদের মধ্যে, ডিলিরিয়াম দেখা দেয়। জ্বরে ঘাম হয় না। যদি এখন এটা রোগী জ্বরে ঘাম হয় তাহলে জ্বরটা সেরে যায়, তাহলে এদের জ্বরে ঘাম হয় না।
এদের জ্বরে ঘাম হয় না, ঘাম হলে কিন্তু জ্বরটা ছেড়ে যায়। তাহলে আমরা কি দেখলাম যে হঠাৎ করে ঠান্ডা লেগে সর্দি, কাশি এবং জ্বর শুরু হয়, তার সাথে সাথে এই যে তার শরীরে হাত দিলে প্রচণ্ড জ্বালা অনুভূত হবে এবং চোখ মুখ লাল ভাব থাকবে এবং থমথমে ভাব থাকবে। সাধারণত দেখবেন যে বেলেডোনা রোগীরা যখন সুস্থ থাকে তখন কিন্তু এরা ইয়ার্কি, আড্ডা, গল্প, তামাশা, ঠাট্টা এগুলো খুব পছন্দ করে, অর্থাৎ হাসি খুশি থাকে। কিন্তু যখন আক্রান্ত হয় তখন তারা একেবারে ভেঙে পড়ে। এটা হচ্ছে বেলেডোনা রোগীদের লক্ষণ। আর শুষ্ক কাশি হবে, তার সাথে গলা ব্যথা এবং বুকে যন্ত্রণা করতে থাকবে, আর মাথায় দপদপ করা একটা অনুভূতি থাকবে। আর নড়াচড়া করলে বা কাশলে তার গলা ব্যথা এবং মাথা যন্ত্রণা বৃদ্ধি পাবে। তার সাথে রোগীটা কিন্তু চুপচাপ শুয়ে থাকতে চায়, কিন্তু শুয়ে থাকলে কোনো আরাম বোধ হয় না এবং তন্দ্রাচ্ছন্ন বা ঘুম ঘুম ভাব, তবে ঘুমাইতে গেলেই সে হঠাৎ করে জেগে ওঠে। আর পানি পিপাসা কম থাকে, আর নাড়ির স্পন্দন অর্থাৎ পালসটা জোরে জোরে হয়। অনেক সময় জ্বরে ভুল বকে আর জ্বরে ঘাম হয় না। এটা হলো বেলেডোনার লক্ষণ। এরপরে আমাদের তিন নম্বর ওষুধ হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবাম। আমরা খুব ভালো করে জানি সবাই ব্রায়োনিয়া অ্যালবাম, যে খুব গরমে ঠান্ডা পানিতে গোসল করার পর অথবা খুব গরমে ঠান্ডা আইসক্রিম খেয়ে ঠান্ডা লাগে অথবা এয়ার কন্ডিশন ঘর থেকে গরম আবহাওয়ায় বেরোনোর পর সর্দি গরমি হয়ে জ্বর, সর্দি ও কাশি হয়। আর জ্বরের সাথে মাথা ব্যথা বা গলা ব্যথা হতে পারে। আর গলার মধ্যে খুব খুসখুস করে ও শুষ্ক ধরনের কাশি হয়, কফ ওঠে না। কারণ আমরা জানি কি ব্রায়োনিয়া রোগীর এই শ্লৈষ্মিক ঝিল্লি শুষ্কতা থাকে, তার কারণে এদের কাশলেও কফ ওঠে না। আর কাশতে গেলে বুকে সুচ ফোটানোর মতো যন্ত্রণা হয়। এটাও আমরা বুঝতে পারি যে অ্যালুমিনাতে আমরা পড়ছি যে শ্লৈষ্মিক ঝিল্লির শুষ্কতার কারণে তার সকল কষ্টে সুচ ফোটানোর একটা অনুভূতি থাকে। কারণ কি ওই মিউকাস মেমব্রেন শুকায় যায়, আর শুকায় যেয়ে ওই মিউকাস মেমব্রেনের ওখানে টান লাগে, যার কারণে সুচ ফোটানোর মতো একটা বেদনা অনুভূত হয়। তো ব্রায়োনিয়া রোগীরও শ্লৈষ্মিক ঝিল্লির শুষ্কতার কারণে ওই শ্লৈষ্মিক ঝিল্লি যখন শুকিয়ে যায় তখন ওইখানে একটা টান বোধ হয়, আর সে টানটাতে মনে হয় যেন সুচ ফোটার মতো যন্ত্রণা হচ্ছে এবং বুকে ব্যথার জন্য বুক চেপে ধরে কাশতে হয়। জ্বরে চুপচাপ শুয়ে থাকতে ভালো লাগে, হাঁটা চলা বা কাজকাম করলে কষ্ট বাড়ে। আর বুকের যেদিকে ব্যথা সেই দিকে চেপে শুতে আরাম বোধ করে। শরীর খুব দুর্বল লাগে, চলাফেরা বা কাজকাম করতে গেলে কষ্ট হয়। জিহ্বা, ঠোঁট ও গলা শুকিয়ে যায়, এদের পায়খানা শুষ্ক থাকে এবং পানি পিপাসা পায়। তবে বিশেষত্ব হলো অনেকক্ষণ পর পর সে পানি খায়, অনেকক্ষণ বাদে অনেকটা পানি একসাথে খায়। গলা খুসখুস করে, কাশির জন্য ঘুমাতে কষ্ট হয়। আর এদের দেখা যাচ্ছে যে আপনার যেহেতু এরা গরম কাতর রুগী, তো সেহেতু গরম ঘরে কষ্ট বৃদ্ধি পায়। ঠান্ডা ঘরে এবং ঠান্ডা হাওয়াতে চলাচল করলে ব্রায়োনিয়া রোগী আরাম বোধ করে।
তাহলে আমরা দেখলাম যে যখন এই রোগীটা কোনো গরম ঘর থেকে অর্থাৎ এসি বা এয়ার কন্ডিশন থেকে হঠাৎ রোদ্রে বের হয়েছে, গরম আবহাওয়াতে বের হয়েছে, অথবা গরম থেকে ঘেমে এসে ঠান্ডা আইসক্রিম খেয়েছে, এর থেকে দেখা যাচ্ছে তার সর্দি, গরমি, জ্বর, হাঁচি, কাশি শুরু হয়ে গেছে এবং গলা ব্যথা দেখা দিচ্ছে, মাথা যন্ত্রণা করছে এবং সাথে শুষ্ক কাশি থাকবে, কাশলে কোনো কফ উঠবে না, বুকে সুচ ফোটানোর মতো ব্যথা থাকবে এবং কাশির সময় বুক চেপে ধরে থাকবে এবং বুকের যেই দিকে ব্যথা হবে সেই দিকে চেপে শুলে তার আরাম লাগবে, শরীরটা খুব দুর্বল লাগবে এবং অনেকখানি পানি একসাথে খাবে অনেকক্ষণ পর পর এবং তার সাথে রোগীটা চুপচাপ শুয়ে থাকবে, বসে থাকবে। চুপচাপ শুয়ে থাকলে তার আরাম বোধ হয় এবং নড়াচড়া করলে বা কোনো কাজ করলে তার কষ্ট বাড়বে। আর যেহেতু রোগীটা গরম কাতর, সেহেতু গরম ঘরে গরম জায়গায় তার কষ্ট বাড়বে, ঠান্ডায় ঠান্ডা হাওয়াতে খোলা হাওয়াতে তার ভালো লাগবে। এটা হলো আমাদের ব্রায়োনিয়া। এরপর চার নম্বর ওষুধটা হচ্ছে রাস্টক্স। আমরা সকলেই জানি যে রাস্টক্স হচ্ছে এই যে বর্ষাকালে ভেজা স্যাঁতস্যাঁতে স্থানে বৃষ্টিতে ভেজার কারণে আমাদের কি হয়, সর্দি লাগে, কাশি হয়, জ্বর থাকে, গলা ব্যথা থাকে, মাথা ব্যথা থাকে, তার সাথে শরীর ব্যথা হতে পারে। তবে দেখা যাচ্ছে যে রাত্রের দিকে সাধারণত এই কাশি প্রচুর পরিমাণে কাশি হয় এবং সাদা কফ ওঠে। আর ঠান্ডা ভেজা হাওয়ায় ও ঠান্ডা পানিতে কাজ করলে এদের কাশি বেশি হয় রাতের দিকে এবং শুয়ে থাকলে কাশি বৃদ্ধি পায়। গরম ঘরে ও গরম হাওয়ায় কাশি ও অন্যান্য কষ্টের আরাম হয়। যেহেতু রাস্টক্সের রোগীগুলো শীতকাতর, সেহেতু গরম ঘরে তার আরাম লাগবে, এটা স্বাভাবিক। কাশতে কাশতে অনেক সময় বুকে পেটে খুব ব্যথা হয়। আর আমরা জানি রাস্টক্সের রোগীগুলোর শরীরে ব্যথা থাকে প্রচণ্ড, শরীরে জয়েন্টগুলোতে ব্যথা হয়, গা হাত পা কামড়ায়, তা টিপে দিলে তখন আরাম বোধ করে। এবং অনেক সময় দেখবেন যে জ্বরের রোগীগুলো সারা শরীর ব্যথা হয়, জ্বর হওয়ার সাথে সাথে ঠান্ডা সর্দি কাশি হওয়ার সাথে সাথে ব্যথা করে, এই সর্বশরীর ব্যথা করে, টিপে দিলে আরাম লাগে, গা হাত পার মধ্যে কামড়ানি একটা অনুভূতি থাকে। সেই ক্ষেত্রে আমরা রাস্টক্সকে চিন্তা চিন্তা করতে পারি। আর জ্বরে চুপচাপ শুয়ে থাকতে পারবে না, চুপচাপ শুয়ে থাকলে কষ্ট বেশি হয়। আমরা জানি যে মানুষ অসুস্থ হলে তার রেস্ট করলে ভালো লাগবে, কিন্তু রাস্টক্সের রোগী রেস্টে তার বাড়বে এবং চলাফেরা করলে কাজকামের মধ্যে থাকলে তার ভালো বোধ হবে। অনেক সময় দেখা যায় ছোট বাচ্চারা ঠান্ডা জ্বর সর্দি কাশি হয়েছে, কিন্তু চুপচাপ বসে থাকে না, খেলা করে বেড়ায় এবং হাসি আনন্দের সাথে খেলা করে বেড়ায়, কারণ চলাফেরা করলে তার কষ্টটা কম থাকে।
আর শারীরিক অস্থিরতা দেখা দেয়, খুব ছটফট করে, স্বাভাবিক থাকে না, জল পিপাসা স্বাভাবিক থাকে বা বেশি হয় অনেক সময়। এক্ষেত্রে ওষুধ আমাদের রাস্টক্স। তাহলে আমরা জানবো কিভাবে যে এই রোগীটা সাধারণত বৃষ্টির পানিতে ভিজে অথবা বৃষ্টির পানিতে হোক বা অন্য যে কোনো পানিতে হোক বেশিক্ষণ ধরে কাজ করলে অথবা ঠান্ডা ভেজা স্যাঁতস্যাঁতে স্থানে বেশিক্ষণ অবস্থান অথবা কাজকাম করার ফলে যদি তাদের জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা এবং শরীরে ব্যথা অনুভব করে, তার সাথে হাঁচি কাশি থাকবে এবং রাত্রের দিকে সাদা কফ উঠবে, এই ক্ষেত্রে আমরা রাস্টক্সকে চিন্তা করতে পারি। তার সাথে সাথে রাস্টক্সের রোগীগুলোর মধ্যে অস্থিরতা প্রকাশ পাবে এবং চুপচাপ শুয়ে থাকলে তার কষ্টগুলো বাড়বে, শারীরিক নড়াচড়া এবং চলাফেরা বা কাজকামের মধ্যে থাকলে তার ভালো লাগবে। পানি পিপাসা অনেক সময় কম থাকে অথবা এই স্বাভাবিক থাকে অথবা বেশি হতে পারে। এক্ষেত্রে ওষুধ হলো রাস্টক্স। এরপরে আমাদের পাঁচ নম্বর ওষুধ হলো ডালকামারা। পাঁচ নম্বর ওষুধটা হলো ডালকামারা। আমরা কি জানি ডালকামারা আর রাস্টক্সের লক্ষণগুলো প্রায় একই, সামান্য কিছু পার্থক্য আছে। এই যে মেঘলা ভেজা ঠান্ডা হাওয়ায় বা যারা সবসময় ভেজা স্যাঁতস্যাঁতে জায়গায় থাকে বা কাজ করে তাদের ঠান্ডা লেগে বা শরৎকালে যখন দিনের বেলায় খুব গরম থাকে কিন্তু রাতের বেলা বেশ ঠান্ডা, তখন ঠান্ডা লেগে বা শীতকালে ভেজা কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার মধ্যে চলাফেরা করার ফলে ঠান্ডা লেগে সর্দি, হাঁচি, কাশিও জ্বর হয়। কাশির সাথে প্রচুর সাদা কফ ওঠে, ঠান্ডা হাওয়ায় ও রাত্রে কষ্ট বাড়ে এবং শুয়ে থাকলে কষ্ট আরও বাড়ে। ঠান্ডা হাওয়ায় ও রাত্রে কষ্ট বাড়ে, শুয়ে থাকলেও কষ্ট বাড়ে, কিন্তু চলাফেরা করলে এবং গরম হাওয়ায় বা গরম ঘরে থাকলে তার কষ্ট কম হয়, ঠিক রাস্টক্সের মতো। এবং পানি পিপাসা স্বাভাবিক থাকে, কাশির তুলনায় সর্দি বেশি থাকে, এই রাস্টক্সেরও কাশির তুলনায় সর্দি বেশি থাকে। তাহলে পার্থক্য করব কি করে? পার্থক্য হচ্ছে রাস্টক্সের রোগীর জিহ্বার অগ্রভাগ ত্রিকোণ লাল বর্ণ থাকবে এবং এই রাস্টক্সের রোগীগুলোর জ্বরের শীত অবস্থায় কাশি থাকবে। যখন এদের জ্বর হবে এবং শরীরের মধ্যে শীত শীত ভাব লাগবে তখনও এর কাশি থাকবে, কিন্তু ডালকামারাতে সেখানে কাশি থাকবে না এবং জিহ্বার অগ্রভাগ ত্রিকোণ লাল বর্ণ হবে না। এই ক্ষেত্রে রাস্টক্স আর ডালকামারার পার্থক্য আমরা এইভাবে করতে পারি। তাহলে আমরা কি দেখলাম যে মেঘলা ভেজা ঠান্ডা হওয়ায় বা যারা সবসময় ভেজা স্যাঁতসেঁতে স্থানে বসবাস করে অথবা অধিকক্ষণ ধরে ভেজা স্যাঁতসেঁতে স্থানে কাজ করে, এদের সর্দি হয়ে ঠান্ডা লেগে জ্বর, কাশি, হাসি, গলা ব্যথা, শরীর ব্যথা এগুলো হলে আমরা দেখব যে এটা ডালকামারা লক্ষণ, যে দিনের বেলায় রৌদ্র থাকে এবং রাত্রেবেলায় বেশ ঠান্ডা হাওয়া পড়ে। এর সাথে সাথে হবে কি, এদের গরম ঘরে কাশি কম হবে এবং শরীরটা ভালো লাগবে, কিন্তু ঠান্ডা হাওয়া এবং রাত্রে কষ্ট বাড়বে, শুয়ে থাকতে পারবে না। শুয়ে বসে থাকলে তার কষ্ট বেড়ে যায়, কাজ কামের মধ্যে থাকলে ভালো বোধ করে। তবে কাশির তুলনায় এদের সর্দি বেশি থাকে, মানে যতটা না কাশি হবে তার চেয়ে বেশি নাক দিয়ে সর্দি নামবে। এরপর আমাদের যে ওষুধ সেটা হলো জেলসিমিয়াম, ছয় নম্বর ওষুধ। আবহাওয়া পরিবর্তনের সময় বিশেষভাবে ঠান্ডা থেকে গরম বা গরম থেকে ঠান্ডা আবহাওয়ায় গেলে ঠান্ডা লেগে হাঁচি, সর্দি, কাশি ও জ্বর হয়। আবহাওয়া পরিবর্তনের সময় বিশেষ করে গরম থেকে ঠান্ডা এবং ঠান্ডা থেকে গরম, এরকম একটা আবহাওয়াতে ঠান্ডা লেগে হাঁচি, সর্দি, কাশি ও জ্বর হয়। জ্বরে সবসময় শুয়ে থাকতে ইচ্ছা করে, মাথা ও শরীর খুব ভারী ভারী লাগে, হাঁটা চলা বা কাজ কাম করলে তার কষ্ট বাড়ে। কাজ কাম করতে গেলে, হাঁটাচলা করতে গেলে শরীর ও হাত পা কাঁপে এবং শরীরে শীত শীত ভাব হয়। তার সাথে শরীর, হাত পা ও মাথা এবং পা ভারী ভারী বোধ হবে, পানি পিপাসা কমে যাবে আর সব সময় ঘুম ঘুম ভাব থাকবে। ঠিক দেখেন ব্রায়োনিয়ার মতো, কিন্তু ব্রায়োনিয়াতে ব্রায়োনিয়াতে চুপচাপ থাকলে ভালো লাগবে এবং পানি পিপাসা বেশি থাকবে। আর জেলসিমিয়ামে এই কাজ কাম করতে গেলে বা হাঁটাচলা করতে গেলে শরীর হাত পা কাঁপে এবং হাত পা ভারী ভারী বোধ হয়, পানি পিপাসা কম থাকে আর ঘুম ঘুম ভাবটা বেশি থাকে। এটা হলো জেলসিমিয়াম। এরপর সাত নম্বর ওষুধ হলো অ্যান্টিম টার্ট। ঠান্ডা লেগে খুব কাশি ও জ্বর হয়, বুকে খুব কফ জমা হয় এবং কাশির সময় ও শ্বাস নেওয়ার সময় কফের জন্য বুকের মধ্যে ঘড় ঘড় আওয়াজ হয়। এই ঘড় ঘড় আওয়াজ শুনে মনে হয় যেন প্রচুর পরিমাণে কফ উঠবে সামান্য একটু কাশলেই, কিন্তু কাশার পর কোনো রকমের কফ বের হয় না, কারণ এর ফুসফুসের পক্ষাঘাত সদৃশ দুর্বলতার কারণে কফ টেনে তুলতে পারে না। আর কাশির সময় মনে হয় প্রচুর কফ উঠবে, কিন্তু তারা কফ টেনে তুলতে পারে না। আর এই কফ জমে থাকার কারণে তার শ্বাসকষ্ট দেখা দেয়। শ্বাসকষ্টের জন্য নাকের ফুটো দুটো সবসময় বড় হয়ে থাকে, অর্থাৎ নাকের পাতা পাখার ন্যায় নাড়ে বলে না, ওই ওইটা হয়। আর অনেক সময় কাশতে কাশতে এর বমি হয়। দেখেন ইপিকাকেও বমি আছে প্রবল এবং অ্যান্টিমটার্টেও বমি আছে। তবে অ্যান্টিম টার্টের রোগীর যে কোনো পার্শ্বে চেপে শুলে, বিশেষ করে ডান পাশে চেপে শুলে বমির ভাব বন্ধ হয়। ঠান্ডা ভেজা হাওয়াতে কাশি বৃদ্ধি পায়, ঠান্ডা ভেজা হাওয়াতে কাশি বৃদ্ধি পায়, শরীর প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে ও ঘুমিয়ে পড়তে ইচ্ছে করে, অর্থাৎ এদের ঘুম ঘুম ভাব থাকবে এবং সবসময় তন্দ্রালু একটা ভাব, তার সাথে বুকের মধ্যে প্রচুর গড়গড় করবে, ভেজা স্যাঁতসেঁতে ঠান্ডা আবহাওয়াতে এর বেশি হবে এবং নাকের পাতা পাখার ন্যায় নাড়বে এবং এই বুকের মধ্যে কফ জমে থাকার কারণে শ্বাসকষ্ট দেখা দেবে আর শরীর প্রচণ্ড দুর্বল থাকবে এবং ঘুম ঘুম ভাব লাগবে। এক্ষেত্রে আমাদের ওষুধ হচ্ছে অ্যান্টিম টার্ট। এবার দেখেন, যদি খুব শ্বাসকষ্ট থাকে তাহলে অ্যান্টিম আর্স দিতে হবে। এই একই লক্ষণে যদি শ্বাসকষ্টের ভাগটা বেশি হয় সেক্ষেত্রে অ্যান্টিম আর্স দিতে হবে। এবার অ্যান্টিম আর্স এই ওষুধে কাশি না কমলে এবং কফ পাকা হলুদ হয়ে বুকে ঘড় ঘড় করলে ও রাতের দিকে অল্প অল্প জ্বর আসলে আমরা তার সাথে যদি শ্বাসকষ্ট দেখতে পাই তাহলে ওষুধ হবে হিপার সালফার। অ্যান্টিম টার্টের রোগীগুলোর যদি কাশি এই শ্বাসকষ্টের ভাগটা বেশি থাকে তখন আমরা অ্যান্টিম টার্টের পরিবর্তে অ্যান্টিম আর্স দেব। অ্যান্টিম আর্সেও যদি কাশি না কমে এবং তার সাথে দেখা যায় যে পাকা কফ আছে হলুদ বর্ণের এবং বুকের মধ্যে ঘড় ঘড় করছে আর রাতের দিকে অল্প অল্প জ্বর আসছে, তার সাথে শ্বাসকষ্টের ভাগটা বেশি থাকে, সেক্ষেত্রে আমাদের ওষুধ হবে হিপার সালফার। এরপর আট নম্বর ওষুধ হচ্ছে ইপিকাক। ঠান্ডা হাওয়া লেগে শুকনো ধরনের কাশি ও জ্বর হয়, কাশতে কাশতে বমি পায় ও বমি হয়, পরের দিকে কফ বুকে জমে খুব ঘড় ঘড় করে এবং খুব শ্বাসকষ্ট হয়। শ্বাসকষ্টের জন্য বাচ্চাদের অনেক সময় মুখ ও শরীর নীল বর্ণ ধারণ করে। অনেকক্ষণ কাশির পর খুব অল্প সাদা কফ ওঠে। কাশির সাথে সব সময় বমি বমি ভাব ও বমি হয়, পানি পিপাসা লাগে না বা কমে যায়, জিহ্বা পরিষ্কার থাকে। আমরা দেখব যে যে কোনো রোগের সাথে বমি বমি ভাব থাকবে এবং প্রচুর বমি হওয়া সত্ত্বেও তার বমির উপশম হবে না এবং জিহ্বাটা আমরা দেখব যে পরিষ্কার করা থাকে, অর্থাৎ মনে হয় যেন বার্নিশ করা, চকচকে জিহ্বা পরিষ্কার, তার সাথে পানি পিপাসা থাকবে না এবং শ্বাসকষ্টের জন্য অনেক সময় মুখ ও শরীর নীল বর্ণ ধারণ করবে। অনেকক্ষণ কাশির পর সামান্য একটু কফ উঠবে, আর কাশির সাথে তো বমি বমি ভাব থাকবেই, পানি পিপাসা কমে যাবে। এক্ষেত্রে ওষুধ হবে আমাদের ইপিকাক। নয় নম্বর ওষুধ হচ্ছে ফসফরাস। এটা সাধারণত গরম ঘর থেকে খুব ঠান্ডা ঘরে প্রবেশ করলে বা এয়ার কন্ডিশন ঘরে কাজ করলে ঠান্ডা লেগে কাশি, জ্বর ও বুকে ব্যথা হয়, বিশেষ করে বুকের মাঝখানে এবং বুকের বাঁ দিকে ব্যথা হয়। ব্যথার জন্য কাশতে গেলে খুব লাগে এবং বাঁ দিক চেপে শোয়া যায় না।
আর মার্কসল হচ্ছে ডান পাশে চেপে শুতে পারে না। ফসফরাস বাঁ দিকে চেপে শোয়া যায় না, মার্কসলে ডান দিকে চেপে শুতে পারে না। প্রথম দিকে কাশির সাথে কফ ওঠে না এবং পরে সাদা বা পাকা কফ বের হয়। কাশি ঠান্ডাতে বৃদ্ধি পায় এবং গরম ঘরে বাড়ে। কথা বললে এবং খাওয়ার পর কাশির বৃদ্ধি হয়। কফ অনেক সময় লাল রক্ত মিশ্রিত থাকে। অনেক সময় বুকে খুব চাপ বোধ হয় এবং শ্বাস নিতে কষ্ট হয়। অনেক সময় বিকালের দিকে স্বর বসে যায়। তাহলে বিকালের দিকে স্বর বসে যায় কার? ফসফরাসের। আর সকালের দিকে গলার স্বর বেশি বসে যায় কোস্টিকামের। তাহলে সাধারণত গরম ঘর থেকে খুব ঠান্ডা ঘরে প্রবেশ করলে অথবা এয়ার কন্ডিশন ঘরে কাজ করলে এদের ঠান্ডা, কাশি, জ্বর হয় এবং বুকে ব্যথা হয়, বিশেষ করে বুকের মাঝখানে এবং বুকের বাঁ দিকে। আর বাম পাশে চেপে শুতে পারবে না। আর প্রথম দিকে একটু কফ কম উঠবে, কিন্তু পরে সাদা পাকা ঘন কফ উঠবে। আর কাশি ঠান্ডাতে বৃদ্ধি পাবে এবং গরম ঘরে আরাম হবে। আর কফ অনেক সময় লাল রক্ত মিশ্রিত হয়ে থাকে। অনেক সময় বুকে খুব চাপ বোধ হয় ও শ্বাসকষ্ট দেখা দেয়। আর বিকালের দিকে স্বর বসে যায়। এক্ষেত্রে ওষুধ হলো ফসফরাস। এরপরে ওষুধ দশ নম্বর ওষুধ হচ্ছে কোস্টিকাম। ঠান্ডা লেগে কাশি ও জ্বর হয়। কাশতে গেলে বুকে খুব ব্যথা লাগে এবং ব্যথার জন্য জোরে কাশতে পারে না এবং কফ তুলতে পারে না। ঠান্ডা শুষ্ক হাওয়ায় বা শীতকালে সাধারণত বেশি হয়। ভেজা হাওয়ায় ও গরম হাওয়ায় কাশি কম হয়। কাশতে গেলে কোমরে ব্যথা লাগে। কাশির সময় জল খেলে কাশি কম হয়। এটা একটা পিকুলিয়ার সিমটম কিন্তু। কাশির সময় পানি পান করলে কাশির উপশম হয়। কাশির সাথে অনেক সময় গলার স্বর বসে যায় এবং সকালের দিকেই গলার স্বর বেশি বসে যায়। অনেক সময় কাশতে গেলে অসাড়ে প্রস্রাব হয়। এক্ষেত্রে আমাদের ওষুধ হচ্ছে কোস্টিকাম। এগারো নম্বর হচ্ছে ড্রসেরা। ঠান্ডা লেগে জ্বর এবং হুপিং কাশির মতো প্রচণ্ড কাশি হয়। ঠান্ডা লেগে জ্বর হয় এবং হুপিং কাশির মতো প্রচণ্ড কাশি হয়। কাশতে কাশতে বমি বা প্রস্রাব হয়ে যায়। কাশতে কাশতে বমি বা প্রস্রাব হয়ে যায়। গলায় খুব খুসখুস করে ও কাশি পায়। কাশি রাত্রে শোবার পর খুব বেশি হয় এবং কাশতে কাশতে বুক পেট ব্যথা হয়ে যায় এবং অনেক সময় নাক থেকে রক্তপাত হয়। তাহলে ড্রসেরার লক্ষণ হলো ঠান্ডা লেগে জ্বর হবে এবং তার সাথে হুপিং কাশির মতো প্রবল কাশি হবে। কাশতে কাশতে বমি অথবা প্রস্রাব হয়ে যাবে। গলায় খুব খুসখুস করবে এবং কাশি হবে। আর কাশিটা রাত্রে শোবার পর খুব বেশি হবে এবং কাশতে কাশতে বুক পেট সব ব্যথা হয়ে যাবে। আর অনেক সময় নাক দিয়ে রক্তপাতও হতে পারে। এক্ষেত্রে ওষুধ হচ্ছে ড্রসেরা।
এইবার দেখেন যে অ্যাকিউট ব্রঙ্কাইটিসে প্রথমে উচ্চ শক্তির দুইশো বা এক হাজার ওষুধ ব্যবহার করলে ইনফেকশন তাড়াতাড়ি কমে এবং জ্বরও দ্রুত ভালো হয়ে যায়। তাহলে অ্যাকিউট ব্রঙ্কাইটিসে আমরা দুইশো বা এক হাজার দিয়ে শুরু করব, কারণ কি এখানে ইনফেকশন থাকে, যাতে ইনফেকশনটা দ্রুত তাড়াতাড়ি ভালো হয় সেক্ষেত্রে আমরা দুইশো বা এক হাজার থেকে শুরু করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।